নমস্কার, আমি বীরেন্দ্রনাথ মল্লিক, সিংহজোর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো আমাদের এই বিদ্যালয়টি ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিংহজোর গ্রামে অবস্থান। তো এই স্কুলে আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে এখানে রয়েছি। প্রথমে আমি সহশিক্ষক হিসেবে এখানে যোগদান করেছি। তো বর্তমানে আমি
তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। ये दोनों कौन है आपका भाई? क्या नाम है? তুমি কোন ক্লাসে পড়ো? টুয়ে পড়ো। তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? টুয়ে পড়ো। আচ্ছা, তোমার স্কুলের নাম কি? তোমার নাম কি? তুমি কোন স্কুলে পড়ো আর কোন ক্লাসে পড়ো? টুয়ে পড়ো।
স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসটা কেন? কারণ আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের আগে দীর্ঘ একশো নব্বই বছর ইংরেজদের কাছে পরাধীন ছিল। তো সেই ইংরেজ যখন আমাদের দেশ শাসন করত, প্রথমত তারা এসেছিল এখানে বাণিজ্য করতে। ইস্ট India কোম্পানি নামক একটা কোম্পানির মাধ্যমে তারা এখানে বাণিজ্য শুরু করেছিল। তো পরবর্তীকালে সেই বাণিজ্য বাণিজ্যের আড়ালে তারা আমাদের দেশকে শাসন শোষণ শুরু করে এবং পরবর্তীকালে পুরো শাসনের দায়িত্বভার তারা তুলে নেয়, আমরা পরাধীন হয়ে যাই। তো দীর্ঘ লড়াইয়ের পরে অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়। তো সেই উপলক্ষেই আজকে আমাদের জমায়েত এবং সেটা সম্পর্কেই সবাইকে একটুখানি হোক সচেতন করা, জানানো ছাত্র।
ঠিক আছে, ঠিক আছে।